তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। বলতেছেন গোসল দাও, গোসল দিল, জানাজার জন্য নিয়ে যাও, জানাজার জন্য নিয়ে যাইতেছেন। আলী তখন বলেন, হযরত সালাবাতুল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাজার জন্য যখন নিয়ে যাইতেছেন, সবাই চলতেছে জানাজায় যাবে, এমন সময় আমি তাকায় দেখি মানুষ তো স্বাভাবিকভাবে হাঁটে, আর আল্লাহ রাসূল স্বাভাবিকভাবে হাঁটে নাই, তার বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়া, আমরা যারে বলি উইকা উইকা হাঁটে, বৃদ্ধাঙ্গুলির মধ্যে দুই পায়ের দুইটা বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়া দিয়ে হাইটা জানাজা পড়তেছে। রাসূল জানাজা পড়াইলো, কবরে রাখলো, রাখার পর সালাবার জন্য দোয়া পড়লো। সবাই যখন বাড়িতে চলে আসছে, হযরত আলী নিরিবিলি বেলায় আল্লাহ রাসূলের কাছে গিয়া বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে তাকায় দেখলাম আপনি যখন জানাজায় যাইতেছেন বৃদ্ধাঙ্গুলির মধ্যে ভর দিয়া দিয়া যাইতেছেন, কারণটা কি? রাসূল তখন হযরত আলীকে বললেন, আলী, আমি যা দেখি তুমি তা দেখো না। সালাবা এমন ভাবে তওবা করেছে আর আল্লাহ তাআলা তার তওবাকে এমন কবুল করছে, এই মাঠের মধ্যে পৃথিবীর মধ্যে তার জানাজার মধ্যে আল্লাহ তাআলা এমন ফেরেশতা পাঠাইছে, এক বিন্দু পরিমাণ এক ইঞ্চি জায়গাও খালি নাই যে জায়গাটার মধ্যে আমি আল্লাহ রাসূল পাটা ফালাইব। সুবহানাল্লাহ। সারা জমিন ফেরেশতায় ভরপুর হয়ে গেছে, এক ইঞ্চি জায়গাও খালি নাই। আল্লাহ তাআলা তার জানাজার মধ্যে ফেরেশতা পাঠাইছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে তওবার মতন তওবা করে যেন পূর্বে যত পাপ করছি পাপগুলা থেকে যেন অনুতপ্ত হয়ে, যারা পাপ করেছি অন্যায় করেছি অন্যায় থেকে যেন আমরা বিরত থাকতে পারি, তওবা যেন করে আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে পারি, সেই সুযোগ আল্লাহ তাআলা আমাদের সকলকে দান করুক। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।